গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা সবসময় যে আমার প্রত্যেকটা প্রিয় মানুষ সবসময় যেন ভালো থাকে। যাই হোক, ভালো মন্দ নিয়ে সংসার, কিন্তু বেশিরভাগ আমি ভগবানকে বলি সবাই যেন ভালো থাকো। সেই জন্য ভগবানও আমাকে সবসময় ভালো রাখে। আমার জীবনের প্রত্যেকটা সুন্দর মুহূর্ত তোমরা খুব কাছের হয়ে গেছো, ওই জন্য তোমাদের মধ্যে শেয়ার করা। আমাদের কাল 6ই মার্চ বিবাহবার্ষিকী ছিল, 8তম বিবাহবার্ষিকী। যাই হোক, ভগবানের নাম গান দিয়ে সবসময় জীবন শুরু করা উচিত। তাছাড়া সে ছাড়া তো আর কিছু নেই ভালো মন্দ জিনিস। তার ছাড়া জীবন যে চলবে তার জীবন মানে সুখ কী জিনিস বা দুঃখ, দুঃখ জীবনটা বেশি থাকবে তার জীবনে। সেই জন্য তো আমি তার নাম গান নিয়ে সবসময় থাকি এবং সবসময় হ্যাপি থাকি। আমাদের বিবাহ হয়েছিল 6ই মার্চ 2016-তে। আমাদের দুই বোনের একসাথে বিয়ে হয়েছিল। আর আমার যে হাজব্যান্ড, তাদেরও দুই ভাইয়ের, মানে আমার হয়েছিল 6 তারিখে আর আমার মেজো ভাসুরের বিয়ে হয়েছিল 10 তারিখে। আর বউ ভাত হয়েছিল একসাথে, দুদিন পরে একসাথে আমার দুজনার। অনেক লোকজন ভর্তি ছিল, কত আনন্দ। আমাদের জয়েন্ট ফ্যামিলি যেহেতু, মানে মেলার মতো লোক, ভীষণ আনন্দ হয় প্রত্যেকটা বইয়ে। ইচ্ছা ছিল অ্যানিভার্সারি তো সবাই খুব আনন্দ করে করব একসাথে। আমাদের তো অনেক মানে আত্মীয় স্বজন তো অনেক, কিন্তু এখন পরীক্ষা চলছে ছেলের, তার মধ্যে আমার ওই ছোটোটার আবার ইঞ্জেকশান ছিল কালকে, 3টে ইঞ্জেকশান দেওয়া, তো ওই জন্য ভাবছিলাম কিছু করবো না। তাহলে আজকের দিনটা মিস করা উচিত না, জীবনে বছরে একটা দিনই তো আসে। যাই হোক, মেয়েদের জন্ম একবার, বিয়ের পরেও তো আবার নতুন করে আবার জন্ম নেওয়া না। বিবাহ বন্ধনে যে বাঁধে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথায় আছে, সেই জন্য এই দিনটা খুবই মূল্যবান। আমরা অযথা আর সময় নষ্ট না করে আমার ছেলে দুটোকে নিয়ে আমরা চলে গেলাম মার্কেটিং করতে। যাই হোক, দিনটার মাহাত্ম্য তো অনেক আছে না। নিজের হাতে ঘর সাজাচ্ছি সুন্দর করে, এটা বরকে সারপ্রাইজ দেওয়া। সে তো ইনকাম করে অনেক কিছু, আমাদের নিজেদের ভালো মন্দ, তারই তো টাকা পয়সা আমরা সব কিনছি, কিন্তু খেয়াল করে সব কিছু কেনাটাই বড় কথা। একটু ফুল নিয়ে আসলাম, সাজালাম, ঘর সাজিয়ে ওকে সারপ্রাইজ দিলাম। সবাই চায় সুন্দর ঘর, সুন্দর মনের মানুষ, সেই জন্য একটু পরিশ্রম করা। সবাই একসাথে, এই যে মা মেজদি ভিডিও করছে, মেজদা কাজ ছিল আসেনি, দিদি দিদি কেউ আসেনি বলিনি। আমার ছেলেরা 4টে ছেলে, এই সবাই মিলে আমরা কেক কাটছি আনন্দ করে। চারজন আমরা, চারজন মানে 400 জনের সমান এরা।
আরও দুটো তিনটে মেয়ে আমাদের, সে বড়দার এক দুটো, আমার দিদির মেয়ে একটা। ওদের বলা হয়নি, আমরা করবো না প্ল্যান করেছি, কিন্তু আবার হঠাৎ করে ঠিক করলাম একটু কেক টেক নিয়ে এসে কেটে খাই। আমরা যা গেলাম সন্ধ্যাবেলা বার হয়ে নিয়ে আসলাম কেক, এনে আমরা নিজেদের মতো আনন্দ করে খেলাম। আর কি হবে, মানুষ জীবন বেশি দিনের জন্য না, এভাবে আনন্দ করে করে জীবন শেষ করাই ভালো। আর এরা কেক মাখামাখি করছে দেখো এইভাবে। এদিকে দেখো আয়নার থেকে দেখা যাচ্ছে মেয়েদি ভিডিও করছে। যাই হোক, এগুলো তো তোমাদের ভিতর শেয়ার করার জন্য মেজদিকে বললাম একটু ভিডিও করো মেজদি। আর এই যে কেকগুলো নিয়ে এরা কী করছে, মাখামাখি করছে, খাওয়া হচ্ছে। জীবনে সুন্দর মুহূর্ত সবসময় আসে না, সুন্দর মুহূর্ত এনজয় করার জন্য সবসময় প্রস্তুত থাকতে হয়। ভালো আছে মন্দ তো থাকবেই, ওই জন্য সবসময় মন্দটা মনে না করে ভালোটা নিয়ে জীবন কাটানো উচিত মানুষ। এইভাবেই আমরা ভিডিওটা শেষ করছি, সবাইকে বাই বাই করে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এখানেই শেষ করলাম ভিডিওটি, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।